আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করে দেখাবো গরুর মাংসের মাথার মাংস দিয়ে হালিম। তো চলুন মজাদার এই হালিমের রেসিপিটা দেখে আসি। এখানে আমি গরুর মাথার মাংসটা নিয়ে নিয়েছি, আর যেহেতু হালিম রান্না করব একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা ও রসুন বাটা, আর দিয়ে দিলাম রাঁধুনি যে হালিম মিক্সের প্যাকেটটা আছে সেই প্যাকেটের একটা হচ্ছে রাঁধুনি মশলার প্যাকেট, এটা হচ্ছে হালিমের মশলা, ওই প্যাকেটের ভিতরেই থাকি। তো অল্প একটু এখানে রেখে দিলাম, যেমন চার ভাগের তিন ভাগ দিয়েছি আর এক ভাগ রেখে দিয়েছি হালিমে দেওয়ার জন্য। এখন এই আদা রসুন বাটা লবণ দিয়ে হালিম মশলা দিয়ে মাংসটা খুব ভালো করে মেখে নিব। যেহেতু মাথার মাংস একটু মশলা দিয়ে মেখে নিলে মাংসটা খেতে আরও বেশি টেস্টি হবে। আর চাল ডাল মিক্সের যে হালিমের প্যাকেটটা আছে সেই প্যাকেটটা এখন আমি ভিজিয়ে রাখবো গরম পানি দিয়ে। প্রায় তিরিশ মিনিটের মতো আমি চাল ডালগুলোকে ভিজিয়ে রাখবো। এই চাল ডালটা ভিজতে ভিজতে আমি কিন্তু হালিমের মাথার মাংসটাও রান্না করে নিব। জাস্ট একটু খুরচুন দিয়ে নাড়াচাড়া দিয়ে দিতে হবে, তাহলে নাহলে আবার চাল ডালটা দলা পেকে যেতে পারে। এখন মাংসর মাথাটা রান্না করে নিব। এই জন্য দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশিই দেবো, কারণ এই তেলটা দিয়েই আমি আবার হালিমটাও রান্না করে নিব। এখন দিয়ে দিলাম এখানে দু টুকরো এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচিটাকে খুব সুন্দর করে ভেজে আমি ব্রেস্তার মতো করে নিব, তাহলে কিন্তু আর এক্সট্রা ব্রেস্তা না দিলেও চলে। পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর লাল লাল হয়ে ব্রেস্তার মতো হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিব মাথার মাংসটা, যেটা আমি একটু আগে মশলা দিয়ে মেখে রেখেছিলাম। এখন মাথার মাংসটা দিয়ে দিচ্ছি, আর এই বাটিটা ধুয়ে সামান্য একটু পানিও দিয়ে দিব। এখন মাথার মাংসটাকে খুব সুন্দর করে এই পানিটা দিয়ে কষিয়ে নিব। আর মাংস থেকেও কিন্তু একটু পানি ছেড়েছে, এখন এই পানিটা দিয়ে কষিয়ে নেব। এক্সট্রা কিন্তু আর কোনো পানি দিব না, এটা সিদ্ধ করব আমি হালিমের সাথেই। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন মাথাটা খুব ভালো করে আমি একেবারে কষিয়ে নিয়েছি, এক্সট্রা কোনো পানি নাই, শুধু কিন্তু তেল আছে। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এই চাল ডালের মধ্যে যে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এটা দিয়েই কিন্তু আমি মাথার মাংসটা সিদ্ধ করে নিব। চাল ডালটাও সিদ্ধ হতে থাকবে, মাংসের মাথার মাংসগুলো সিদ্ধ হতে থাকবে। এজন্য আমি এই পর্যায়ে কষানোর পরেই চাল ডাল ভিজানো পানিটা সহ দিয়ে দিলাম। আর যেহেতু হালিম হবে, চাল ডাল সিদ্ধ হবে, এই জন্য কিন্তু আরও পানি দিয়ে দিলাম। প্রায় এখানে দুই লিটারের মতো পানি দেওয়া হয়েছে। এখন খুব সুন্দর করে এটাকে সিদ্ধ করতে হবে, যেন চাল ডাল মাংস একেবারে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর হালিম রান্নাটা কিন্তু একটু সময় আর ধৈর্য নিয়ে রান্না করতে হয়, তাহলে খেতেও মজা হয়। একটু আস্তে ধীরে রান্না করে নিলে প্রায় ধরেন আমি এটা এক ঘন্টার মতো রান্না করে নেব।
এর ফাঁকে ফাঁকে জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। হালিম না হলে কিন্তু খুব সহজেই নিচে দলা পেকে যায় বা পোড়া লেগে যেতে পারে। এর জন্য একটু পরপর নাড়া দিয়ে দিতে হবে। ঢাকনা লাগিয়ে লাগিয়ে আমি খুব সুন্দর করে মাংসটাকে ও চাল ডালটাকে সিদ্ধ করে নিব। হালিমটা কিন্তু আমি প্রায় চল্লিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমি যে মশলাটা মাখানোর সময় এক ভাগ মশলা তুলে রেখেছিলাম, সেই এক ভাগ মশলা কিন্তু এখন হালিমের মধ্যে দিয়ে দিলাম। তাহলে হালিম থেকে খুব সুন্দর একটা মশলার ঘ্রাণ বা ফ্লেভার আসে। এখন মশলাটাকে খুব সুন্দর করে হালিমের সাথে মিশিয়ে নিব। এখন আরও চুলার আঁচটা কমিয়ে আমি বিশ মিনিটের মতো হালিমটাকে রান্না করে নিব। যা আপনারা ঘন যতটুকু রাখতে চান বা ঘন যতটুকু পছন্দ করেন ঠিক সেই পরিমাণ করে কিন্তু হালিমটাকে এখন আপনাদেরকে পানিটা শুকিয়ে নিতে হবে। আমি আরও বিশ মিনিট হালিমটাকে রান্না করে নিলাম। পুরোপুরি কিন্তু এক ঘন্টাই লেগেছে আমার হালিমটা রান্না করতে। আর হালিমটা যত আস্তে আস্তে চুলাটা স্লো করে রান্না করবেন, হালিমের টেস্টটা কিন্তু অতই ভালো আসবে। আর এখন আমি লেবু নিয়ে নিয়েছি, একটু শসা কুচি নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। এখন হালিমটাকে আমি সাজিয়ে নিব। আগেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লেবু। আপনারা আপনাদের পছন্দের মতো কিন্তু জিনিস দিয়ে সাজিয়ে নিতে পারেন, পেঁয়াজ বেরেস্তা বা আপনাদের মনের মতো জিনিস আপনারা যেভাবে খেতে পছন্দ করেন। আমি এখানে শসা কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ আর লেবু দিয়ে হালিমটাকে সাজিয়ে নিয়েছি। হালিমটা আমার পুরোপুরি রান্না কমপ্লিট। আপনাদের কাছে কেমন লাগলো হালিমের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এভাবে মাথার মাংস দিয়ে হালিম রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। আল্লাহ হাফেজ।